আজকে আমাদের বিলে গিয়ে আমরা কি কি করলাম সেটা নিয়ে থাকতেছে আজকের ব্লগ ভিডিও। বিলে গিয়ে এর আগে আবরারের বাবা পড়ে গিয়েছিল, একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো এখানে অনেকে অনেকজন বাজে বাজে কমেন্ট করেছে। তো যাই হোক, সবকিছু আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব। তার আগে আমাদের গ্রামটা দেখাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। আমাদের বিলে যাওয়ার জন্য এই তো এখানে কোনো রাস্তা নাই, পানি। তো এখানে একটা আর আছে, তো আরটা পার হয়েছে আমি সহজেই, কিন্তু আবরারের বাবা স্যান্ডেল পরেছিল, সেই কারণে পিছলে গিয়ে পড়ে গিয়েছিল। সে আমাকে বারবার বলতেছিল তুমি সাবধানে যাও, সাবধানে যাও, বলতে বলতে সেই পড়ে গিয়েছে। আসলে কার কখন কি হবে কেউই বলতে পারবে না।
না।
আসল কথাতে আসি, প্রথমত আবরারের বাবার পকেটে দুইটা ফোন ছিল, স্মার্টফোন। তো সেই কারণে সে তাড়াহুড়া করে উঠেছে আর তাকে একটুও লাগেনি।
আশা করি
আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। আর এই ভিডিওটা ছাড়তে ছাড়তে একটু দেরি হয়ে গেল, তো আজকে আপনাদের সাথে সবকিছু শেয়ার করলাম। এখন আসি আমাদের বিলের কথাতে। বিকেল হলেই শুধু ঘুরতে ইচ্ছা করে, তো কি আর করব, অনেক দিন ধরে কোথাও যাওয়া হয়নি। আজকে ভাবলাম যে আমাদের ডারবিলে চলে যাই।
মানে
এটা আমাদের বিল, আর এই পুকুরের নাম হচ্ছে ডারবিল।
চোখ
চোখে না দেখলে বুঝতে পারবেন না। বিকাল টাইমে এসে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পেয়েছি, কি আর বলবো, অনেক ভালো লাগছিল। অনেক দিন পর এসেছি, যদিও মাঝে মাঝে প্রায় প্রায় আসতাম, নৌকাতে চড়ে ঘুরতাম সবাই মিলে, কিন্তু অনেক দিন ধরে আসা হয়নি।
তো মাঝে
আজ অনেক দিন পর আসলাম একটু ঘুরতে। দুই তিনটার মতো নৌকা ছিল, কিন্তু ওইগুলা নিয়ে যে যার মতো কাজ করতেছিল। আর নৌকা এখানে ছিল, সেটা আবার ফুটা।
একটা
তো আমার উঠে তো মাথা ঘুরতেছিল নৌকাতে পানি ওঠা দেখে। এইদিকে আমি আবার পানি সেচতেছি। আর আজকের মাঝি হচ্ছে আবরারের বাবা। শুধু মাঝি না, নৌকাতে উঠে আমাদের খুব সুন্দর সুন্দর গানও শুনিয়েছে। ওটা নৌকাতে উঠেছি বলে সবসময় তো আর পানি সেচতে হবে না, নিজে একটু এনজয়ও করতে হবে। তাই এই তো হাত দিয়ে একটু পানি ছিটিয়ে দিচ্ছিলাম। আর হাত দিয়ে পানি ছিটাতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের তো হাসাই গাড়ি, তারপরে হচ্ছে পাটুল, মিনি কক্সবাজার এইগুলো নাই, কিন্তু আমাদের জানেন বিলে একটা সুন্দর পুকুর আছে যেটার নাম হচ্ছে ডারবিল। তার সাথে আছে নৌকাও আছে, অনেক কিছু। কি জানেন, পাখির সুন্দর কিচিরমিচির ডাক, সুন্দর মনোরম পরিবেশ। আর আপনারাই বলেন তো এরকম কার না ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। এই তো দেখলেন তো আবরারের বাবা এক নৌকা থেকে আরেক নৌকাতে আসলো। একটা চাচা ওই পাশ থেকে এই পাশে আসবে, তার কাছে কোনো নৌকা ছিল না, তো এই সাইডে একটা নৌকা ছিল, ওইটাই তাকে দিতে গিয়েছিল। এত সুন্দর দৃশ্য, যদি কারো মন খারাপ থাকে তাহলে অবশ্যই আমি মনে করি মন ভালো হয়ে যাবে। এই যে উপর দিয়ে দেখেন এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে, উপরের দিকে খেয়াল করলেই হয়তো দেখতে পাবেন।
নৌকা
তো উঠে আবরারের বাবা আমাকে এত সুন্দর সুন্দর গান শুনিয়েছে, কি আর বলবো। আমাদের এগুলা দেখে অনেক মানুষের আবার জ্বলে, তাদের জ্বলে কেন আমি জানি না। আপনার লাইফে আপনি যেটাই করতে যান না কেন মানুষের জ্বলবেই, কারণ মানুষ কখনো মানুষের ভালো চায় না, কারো ভালো মানুষ দেখতেও পারে না। আর কিছু কিছু মানুষ এমন এমন কথা বলে যাদের কথা হজম করা একদমই আমাদের পক্ষে অসম্ভব হয়ে যায়।
তাদের
তাদের কথাগুলো একদম বিষাক্ত, সাপের থেকেও বিষাক্ত। যাই হোক, এগুলো মুখোশ পরা সাপের কথা আর শেয়ার না করি।
একটা হাসির বিষয় আপনাদের সাথে শেয়ার করি। এইখানে আমি নৌকা ধরে মাঝিকে নামাতে গিয়ে এমন একটা জিনিস দেখে ফেলেছি, থাক আর না বলি। সুন্দর পরিবেশে সুন্দর সময় কাটিয়েছি। সুন্দর সময় কাটানোর পরও বাসায় যাওয়ার সময় মাছও বেঁধে নিয়ে গিয়েছি, আমাদের বিলের টাটকা টাটকা মাছ। একটা একটু ছোট আর দুইটা একদম বড় বড় পাকা পাকা তেলাপিয়ার মাছ ছিল। তেলাপিয়া মাছের মাছ ভাজি খেতে খুবই মজা লাগে। এখন এই তো আবারও আড় পার হওয়ার পালা। আপনারা কেউ আবার ভাইবেন না যে আসার সময় পড়ে গেছে। আসার সময় আসলে আমরা কেউই পড়িনি। আবার অনেকে ওই পড়াটাকে দিয়ে বলছে যে ফানি ভিডিও, আসলে না, ওইটা হঠাৎ করে পড়ে গিয়েছিল। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি অনেক সুন্দর সময় কাটিয়েছি আমার প্রিয় মানুষের সাথে এরকম খোলামেলা পরিবেশে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।